আপনার মোবাইল নাম্বার ইতিমধ্যে নিবন্ধিত। যখনই আপনার নাম এবং আপনার মোবাইল নাম্বার ইনপুট করে পরবর্তী ধাপে গেলেই দেখাচ্ছে যে আপনার মোবাইল নাম্বার ইতিমধ্যে নিবন্ধিত। এই সমস্যার সমাধান কি? প্রথমে বলে রাখি, এটা কোনো সমস্যাই না। এই সমস্যার সমাধান করতে পারবেন আপনি নিজেই মুহূর্তের মধ্যে। কি করতে হবে, জাস্ট আপনার মোবাইল নাম্বারটা কপি করবেন ওখান থেকে আর চলে যাবেন ফরগেট পাসওয়ার্ডে। তারপর ওখান থেকে মোবাইল নাম্বারটা পেস্ট করে দিবেন অথবা টাইপ করে দিয়ে ওটিপি যাচাইয়ের মাধ্যমে পাসওয়ার্ডটা রিকভারি করে নিয়ে তারপর প্রবেশ করলে আপনার অ্যাকাউন্টটা সচল হয়ে যাবে। তো আমি পুরো প্রসেসটা দেখাই দিচ্ছি, সমস্যা নাই, কিভাবে কমপ্লিট করবেন পুরো প্রসেসটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে। তো পুরো প্রসেসটা আমি কম্পিউটার দিয়ে দেখাই দিব। তার আগে বলে রাখি, ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে অবশ্যই আমার এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে কিন্তু আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে কিন্তু নিয়মিত আপলোড করা হয়। তো বেশি কথা বলবো না, সরাসরি চলে যাবো কাজে। তো let's go and check it out. তো চলে এলাম আমি কম্পিউটার স্ক্রিনে। তো প্রথমে আমি এখান থেকে চলে যাব সরাসরি গুগল ক্রোম ব্রাউজারে। তারপর এখানে প্রথমে নাম এবং তারপর মোবাইল নাম্বার দিয়ে ক্যাপচা পূরণ করে যখনই সাবমিট করুনে ক্লিক করছি, তখন দেখাচ্ছে এই মোবাইল নাম্বারটি পূর্বে ব্যবহার করা হয়েছে বা ব্যবহৃত হয়েছে। এইটার দেখানোর কারণ হলো আপনি পূর্বে অ্যাকাউন্ট করেছেন, পাসওয়ার্ডটা ভুলে গেছেন, যার কারণে এটা দেখাচ্ছে। যাই হোক, এরকম দেখালে জাস্ট এখান থেকে চলে যাবেন লগ ইনে। প্রথমে নাম্বারটা কপি করে নেবেন, তারপর এখান থেকে চলে যাবেন লগ ইনে। তো লগ ইনে যাওয়ার পর এখানে আপনি চলে যাবেন, তারপর পাসওয়ার্ড ভুলে গেছেন, তারপর এখান থেকে আপনি যে নাম্বারটা কপি করলেন সেটা পেস্ট করে এগিয়ে যানে ক্লিক করলে আপনার ফোনে ছয় ডিজিটের একটা ওটিপি যাবে। জাস্ট ওটিপিটা এখানে টাইপ করে দিবেন। আমার ফোনে ওটিপিটা চলে আসছে, আমি ওটিপিটা এখানে বসাই দিচ্ছি। একাত্তর বাহাত্তর পঁচিশ ওটিপি দেওয়ার পর সাবমিট করুন ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটা এখানে সেট করতে বলবে। তো পাসওয়ার্ডটা এখানে দিবেন, অবশ্যই আমি আপনাদেরকে বলি পাসওয়ার্ডটা দিবেন আট ডিজিটের, একটা ক্যাপিটাল লেটার, একটা স্মল লেটার, একটা হচ্ছে বিশেষ অক্ষর, একটি সংখ্যা, আর একটা হচ্ছে হ্যাশ বা স্টার এর চিহ্ন দিয়ে আপনি সাবমিট করুন ক্লিক করে তারপর এখান থেকে প্রোফাইলে চলে যাবেন। অ্যাকাউন্ট পাসওয়ার্ড ক্রিয়েট করার পর প্রোফাইলে সরাসরি চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পারবেন এই প্রোফাইলটা কার নামে ছিল। এখানে দেখা দেখাচ্ছে নাম, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাম। তো আপনার নামের সাথে যদি মিলে যায় তাহলে বুঝতেই পারছেন আপনার নাম দিয়ে অ্যাকাউন্ট করা ছিল, সুতরাং এটার পাসওয়ার্ড রিকভারি করে আপনি ব্যবহার করতে পারবেন। যদি অন্য কারোর নামে হয় কোনো ব্যাপার না, আপনি আবার একটা নতুন সিম কিনে আপনার নাম নতুনভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো নতুন অ্যাকাউন্ট কীভাবে করতে হয় সেটা নিয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে, চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তো এই হলো মূলত প্রসেস। এই প্রসেসে আপনি খুব সহজে আপনার মোবাইল নাম্বার ইতিমধ্যে যদি নিবন্ধিত দেখায় তাহলে খুব সহজে পাসওয়ার্ডটা রিকভারি করে অ্যাকাউন্টটা সচল করে নিতে পারবেন। যদি অ্যাকাউন্ট পাসওয়ার্ডটা রিকভারি করে যখন অ্যাকাউন্টে প্রবেশ করবেন, যদি দেখেন যে ওটা আপনার নাম্বার দিয়ে খোলা আছে তাহলে তো হয়ে গেল। আর যদি দেখেন যে না, আপনার এনআইডি কার্ড ভেরিফাই করে না, তাহলে অন্য একটা সিম কিনে সেই নাম্বার সিম দিয়ে সিমে ওটিপি যাচাইয়ের মাধ্যমে আপনার আইডিটা ভেরিফাই করে নেবেন। That's enough.
আশা করি বুঝতে পেরেছেন। কোনো প্রবলেম থাকলে COMMENT বক্সে COMMENT করতে পারেন। এই ছিল মূলত আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো COMMENT বক্সে COMMENT করে জানাবেন। এরকম ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসার সময় যেটা বলি, Creative Mahadiর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।